তবে আমি বলি মা, বলিও মা বেহুলা, যারে মা তুই বানিয়ার কুলে, বলিও মা বেহুলা, যারে মা তুই বানিয়ার কুলে, আর সকালে হলে ও মা বেহুলা, ওইটা দিবি ছাড়ো ঝাঁটি। আর সন্ধ্যা হলে ও মা বেহুলা,
মা,
ওইটা দিবি সন্ধ্যা বাতি। জানিস রে মা, যে বানারি সন্ধ্যাবেলা দেয় সন্ধ্যাবাতি, তারই গৃহে প্রবেশ করে লক্ষ্মী সরস্বতী।
বলো মা। হ্যাঁ
আরেকটি কর্ম কি করি জানিস?
বলো।
আরে যে বা নারী সন্ধ্যাবেলা ওই না ছাড়িয়া বাঁধবে কে, আর সে বা নারীর মাঝে প্রভু দুঃখের নারী সে। ওরে মা, সন্ধ্যাবেলায় যে বা নারী ঝাড়িয়া বাঁধে কেশ, তারই রে মাঝে কব দুঃখের নাহি কব শেষ হয় রে মা।
বলো।
এই কয়েকটি কর্ম তুই কখনো করবি না।
না মা, আমি কথা দিলাম, আমি কোনোদিন করব না।
মামা দেখ মা, দেখ, মা জনে কত সুন্দর করে কর্ম শিখিয়ে দিয়েছে, মনে রেখে এই কর্মগুলো ভালো করে করিস বাবা।
বলো বাবা। আমি তাই করবো বাবা।
ওই বাইক মহাশয়, বেহুলা ছিল আমারই ঘরের লক্ষ্মী, আজ যখন বিবাহ দিয়েছি তুলে দিলাম আপনার হাতে।
বলুন।
মনে রাখবেন, আজ থেকে আমার মা বেহুলার সমস্ত দায় দায়িত্ব আপনাদের। কোনোদিনই যেন আমার বেহুলার কোনো দুঃখ কষ্ট না হয় বৈবাহিক মহাশয়।
বিয়ে মশাই, আজ আমার গৃহমাঝের কোনো কন্যা সন্তান নেই। আজ হইতে নিজ কন্যা বলে গ্রহণ করিল, আজ থেকে তার দায়ী দায়িত্ব আমারই বিয়ে মশাই।
তাই যে না
বাবা, আমি ভাবতেও পারিনি যে আজকের দিনে আমায় সকলকে ছেড়ে চলে যেতে হবে।
মা, মারে
তাই আজকের দিনে মন কি বলছে জানো?
কি বলছি রে মা?
ভালো করে
বেহুলা!
সপিও গো বাবা,
মা,
আমায় বানিয়ারো কুলে গো ওগো মাতা,
বেহুলা,
বাবা বানিয়া আর কুলে গো, ভালো করে সপিও গো আমার, ভালো করে সপিও গো আমার, বানিয়ারো কুলে গো বাবা, আ মাগো বানিয়া আর কুলে গো। চালে ধারে চাল কুমড়ো গো বাবা, চালে ধারে চাল কুমড়ো গো গর্ভে ধারে বেটি গো বাবা, আ মাগো গর্ভে ধরে বেটি গো। ও লক্ষ্মী পুজো কে করবে গো বাবা, লক্ষ্মী পুজো কে করবে গো মা? এ নারাজ প্রাসাদে গো বাবা, মাগো এ প্রাসাদে গো। আমায় ভালো করে সপিও গো বাবা, ভালো করে সপিও গো মা, বানিয়ার ঘরে গো আমার ওগো মানিয়া আর কুলে গো, কোনোদিন তোমাদের ছেড়ে থাকিনি তো।
মা,
মন আমার যেতে চায় না, মন বলছে যে বিদায় নিয়ে যাচ্ছি, এই বিদায় বুঝি আমার শেষ বিদায়, আর বুঝি কোনোদিন দেখা হবে না গো বাবা।
মা, এই বিদায় গেলে আমার কথা বুকে আনতে নেই মা। মানে নারীদের জীবন বড় অসহায় রে মা, ওই পর পুরুষকে আপন করে সকলকে ঘর করতে হয় মা।
আমি যদি চলে গিয়ে সত্যি ফিরে না আসতে পারি, আবার যদি কোনোদিন এই পৃথিবীতে আমার জন্ম হয়, এমন বাবা মায়ের গর্ভে যেন আমি জন্ম পাই গো। বিদায় নিলাম বাবা, যাওয়ার সময় তো দেওয়ার মতো কিছু নেই, এই নয়নের জল আমি তোমাদের চরণে রেখে গেলাম।
মা
যদি কখনো কোনো সময় আমি অপরাধ করে থাকি, আজকের দিনে সকল অপরাধ আমায় ক্ষমা করবে, ক্ষমা করো মা।
বিদায় খেলে প্রাণের আশীর্বাদ করছি মা। যাবা যা, ওই শ্বশুর লাগে স্বামীর সোহাগন হবে, সেখানে তুই ভালো থাকবি মা। এই আশীর্বাদ আমরা প্রাণ ভরে করলাম মা।
বিদায় বেলা রেখে যায় বাবা, ওগো ব্যথা ভরা আখি জল, ওগো মা গো, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি জল।
জানি না জীবনে কবে কবে দেখা কে মোছাবে আখি জল ওগো আমার ব্যথা ভরা আখি জল, ওগো মা গো ব্যথা ভরা আখি জল। এই আশীর্বাদ করো বাবা মোরে, আবার আসি যেন ফিরে। বাবা বাবা বাবা, এই আশীর্বাদ করো মাগো মোরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে কবে দেখা, পর জন্মে যেন পাই ও গো বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো মা গো, ব্যথা ভরা আখি জল। বিদায় নিলা, বিদায় নিলা।
দেখতে দেখতে যেন মা বেহুলা আমাদেরকে ছেড়ে চলে গেল।
মেনকা, তুমি সত্যিই বলেছো মেনকা।
আমার যেন বুক খানা খালি করে চলে গেল আমার একমাত্র কন্যা মা বেহুলা।
ওগো, তুমি অমন করে কেঁদো না মেনকা। কাল হচ্ছে অষ্টমঙ্গলার দিন, আমাদের দুই পুত্র আড়াই দুলাই ঘরের করে বসে টুকরে টুকরে কান্না করছে। তাদেরকে পাঠাবো বোন ভগ্নিপতিকে আনবার জন্য। চলো না বেহুলা, বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা আরেকটি বার থেকে দেখে আসবো।
বেশ, তাই চলো।
বেহুলা।